এই ভিডিওটা তোমার চোখ খুলে দিবে এবং ভিডিওটা তোমার জন্য অনেক উপকারী। কেন গরিবরা দিনের পর দিন আরও বেশি গরিব হয়ে যাচ্ছে এবং ধনী ব্যক্তিরা দিনের পর দিন আরও বেশি ধনী ব্যক্তি হয়ে যাচ্ছে? এগুলি সব মানসিকতার খেলা। ধনীরা ভাবে আমার হাতে টাকা আসলে আমি সেই টাকাকে আরও বেশি টাকা কিভাবে তৈরি করব। ধনীরা নিজের উপার্জনের উৎসকে আরও বৃদ্ধি করে, তারা চার পাঁচ জায়গা থেকে উপার্জন করতে চায়। অপরদিকে গরিবদের হাতে টাকা আসলে তারা ভাবে আমি টাকাকে খরচা করব কিভাবে, আমি এটা কিনবো কিভাবে, আমি সেখানে ঘুরতে যাব কিভাবে, আমি কোন রেস্টুরেন্টে খাবার খেতে যাব, এই বিষয়গুলি নিয়ে তারা ভাবে। তারা লোক দেখানো ফুটানি করতে গিয়ে নিজের সামর্থ্য ভুলে ভুলভাল অপ্রয়োজনীয় টাকা খরচা করে। কিন্তু ধনী ব্যক্তিরা সিম্পল থাকতে পছন্দ করে, তারা প্রয়োজন বুঝে চলে, তারা লোক দেখানো ফুটানি করে না। এই বিষয়গুলির কারণেই ধনীরা আরও বেশি ধনী হয়ে যায় এবং গরিবরা আরও বেশি গরিব হয়ে যায়। তাই বিষয়গুলি নিয়ে সচেতন থাকুন।